নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি স্বপ্না, আমার চ্যানেলের নাম স্বপ্না ব্লগস। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। সবাই দেখতে থাকুন। দেখুন এখানে মাকে একটু তুলে ধরলাম, সবাই দেখতে থাকো। আজকে কোনো রান্নাবান্নার ভিডিও না বন্ধুরা, আজকে নিয়ে আসলাম ব্লগ ভিডিও। ছোট্ট করে একটা ব্লগ নিয়ে চলে আসলাম, সবাই দেখতে থাকুন। এখানে দেখুন সন্ধ্যার টিফিন নিয়ে চলে আসলো আমার বড় ছেলে। সন্ধ্যার টিফিনগুলো দেখো রেডি করা হয়ে গেল, এখন সবাই মিলে খেয়ে নেব। দেখতে থাকো, তোমরাও সাথে থাকো। এই ভিডিওটা হলো ট্রেনে যাওয়ার সময় কিছু ভিডিও তুলে ধরা হয়েছে বন্ধুরা। পাহাড় লাইনে ঢোকার পর দেখো, তোমরা সবাই দেখতে থাকো। পাহাড় লাইনে ঢোকার পর অনেকগুলো বুকদা আছে, বুকদার ভিতর দিয়ে ট্রেনটা চলে যায়। অনেক দৃশ্যগুলো কিন্তু দেখতে খুব ভালোই লাগলো, তাই তোমাদের কাছে একটু তুলে ধরলাম। সবাই দেখতে থাকো বন্ধুরা, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে। দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছ সবাইকে অনেক অনেক ভালোবাসা। পাহাড়ি এলাকায় নানান ধরনের গাছগুলো কিন্তু দেখতে খুব ভালো লাগে বন্ধুরা। সব পাহাড়ের গাছগুলো এতটা সুন্দর, চারিদিকটাই সবুজে সবুজ। এক সাইডটা তুলে ধরলাম, আরও অন্য সাইডটা ভিডিও তোলা হয়নি বন্ধুরা, দেখতে থাকো। দেখো এখন আর একটা বুকদার ঢুকে গেল। বন্ধুরা দেখো চারিদিকে দৃশ্যটা এতটা সুন্দর, মানে তোমাদেরকে আর বলে বলে বোঝানো যাবে না বন্ধুরা। দেখতে থাকো দৃশ্যগুলো, দেখে তো খুব ভালোই লাগলো, তাই তোমাদের কাছে একটু তুলে ধরলাম, সবাই দেখতে থাকো। আর সবাই ভিডিওটা দেখে কমেন্ট করবে, লাইক করবে আর শেয়ার করে দিও। যদি ভালো লাগে বন্ধু হয়ে পাশে থেকে যেও। পরবর্তীতে আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের সাথে। নতুন বন্ধুরা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও।
নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো বন্ধুরা, বুগদাগুলোর ভিতরে ঢোকার পর ভিডিওটা কিন্তু খুব অন্ধকার হয়ে গিয়েছে। অনেকগুলো বুগদা আছে, তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের কাছেও ভালো লাগবে ভিডিওটা। আমি জায়গাটার নামটা ভুলে গেলাম, তার জন্য জায়গাটার নাম বলতে পারলাম না বন্ধুরা, কেউ কিছু মনে করো না। আর ভিডিওর কোনো অংশ যদি কোনো জায়গা ভুল থাকে বন্ধুরা, প্লিজ আমাকে একটু ধরিয়ে দিও। মানুষ মাত্রই মানুষের ভুল হতেই পারে বন্ধুরা। দেখো একটা বুগদা শেষ হওয়ার পর আরও একটা বড়, অনেক বড় বড় বুগদাগুলো দেখতে থাকো। চারিদিকে অনেকগুলো গাছগাছালি আছে, পাহাড়ি এলাকা বন্ধুরা। এতটা ভালো লাগলো আর কি বলবো। দেখো বন্ধুরা, নতুন বন্ধু পুরাতন বন্ধু সবাইকে আমার বুক ভরা ভালোবাসা, ঢালাও ঢালাও ভালোবাসা বন্ধুরা। তোমাদের পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই এইভাবে আমার পাশে থাকো, সাথে থাকো বন্ধুরা, আর ভিডিওগুলো দেখতে থাকো। তোমাদের ভালোবাসা না থাকলে কিন্তু কখনো এগিয়ে যেতে পারবো না। সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করো। তোমাদের সাপোর্টের দ্বারাতে যদি আমি এগিয়ে যেতে সাহায্য পাই, তাহলে তোমাদেরকে আমিও সাথে নিয়ে এগিয়ে যাব। সবাই সবার পাশে থাকো বন্ধুরা, তাহলে তাহলে সবাই কিন্তু একসাথেই যাব এগিয়ে। ভিডিও দিতেও ইচ্ছা করছে না, কারণ ভিডিওতে ভিউজ একবারেই নেই। জানি না আমার ভিডিওগুলো কেমন লাগলো তোমাদের কাছে, সবাই একটু কমেন্টে জানাবে। আমি নিজে যতটুকু পারি এতটুকু তুলে ধরি বন্ধুরা। এই ভিডিওটা আমি অন্য মোবাইলে তুলে নিয়ে চলে আসলাম ওই মোবাইল থেকে, তারপর আমি এই মোবাইলে নিয়ে ভিডিওগুলো তোমাদের কাছে শেয়ার করলাম। বন্ধুরা দেখতে থাকো, এখানে সবগুলো বুকদা একটা একটা করে দেওয়া আছে, দেখতে থাকো সবাই।
ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে সবার মাঝে একটু দেখার সুযোগ করে দিও বন্ধুরা। পরবর্তীতে আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আসব, সব কিছুই তোমাদের কাছে শেয়ার করব। আর সবাই একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। ভিডিওর শেষে সুন্দর করে ছোট্ট একটা কমেন্ট করে জানাবে কেমন লাগলো। তোমাদের কমেন্টের অপেক্ষায় আছি বন্ধুরা। তোমাদের কমেন্টগুলো পড়তে আমার কিন্তু খুব ভালো লাগে। এইভাবেই সবাই পাশে থাকো, সাথে থাকো আর আমার ভিডিওগুলো দেখতে থাকো। আমিও তোমাদের সাথে আছি। বন্ধুরা দেখো, এই ব্রিজটা এতটাই বড়, অনেকক্ষণ ধরে ব্রিজ দিয়ে ট্রেন যাচ্ছে। এই এখন শেষ হলো। বন্ধুরা ভিডিওগুলো দেখতে থাকো, সবাই পাশে থাকো, সাথে থাকো আর সবার মাঝে একটু দেখার সুযোগ করে দিও। ভিডিওগুলো কেমন হলো সবাই একটু কমেন্টে জানিয়ে দিও বন্ধুরা। আর ভিডিওগুলোতে আর এখন আর ভয়েস দেব না, দেখতে থাকো তোমরা সবাই। চারিদিকে দৃশ্যটা দেখতে থাকো বন্ধুরা, এতটা সুন্দর, সবুজে সবুজ ভরা। এই ধরনের ভিডিওগুলো কিন্তু দেখতে খুবই ভালো লাগে। রোজ রোজ তো আর এক ধরনের ভিডিও দিতে ভালো লাগে না, তার জন্য কিছু মাঝে মধ্যে অন্য অন্য ধরনেরও ভিডিও শেয়ার করি। সবাই দেখতে থাকো। আমাদের আসামের দৃশ্যটা কেমন লাগলো তোমাদের কাছে সবাই কিন্তু কমেন্টে জানাবে।
এতটা সময় আমার পাশে ও সাথে থেকে আমার ভিডিওগুলো দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই এইভাবে সাথে থাকো, পাশে থাকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে বন্ধুরা। পরবর্তীতে আরও নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসব। সবাই সবাইকে ভিডিও বানানোর উৎসাহটাও বাড়িয়ে দিও, জানোই তো কি করতে হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসব। আর আমার ভিডিওগুলো কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানিয়ে দিও। ভিডিওটা খুব ছোট্ট করেই দিলাম, সবাই দেখতে থাকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই।